সো আজকে হচ্ছে টাল পড়ছে প্রচুর। টাল পড়াতে মানে কেমন একটা অবস্থা, অনেকদিন পরে হলো আজকে নাইছি। তো নামার পরে আমার খুব একটা যে অবস্থাটা এখন হইতেছে, তার মধ্যে ভাবছিলাম আজকে একটু হয়তো সূর্য উঠবো, তা আসলে ওইরকম কোনো ওই রোদের দেখাই নাই। তার মধ্যে এরকম সারাদিন মানে নির্ঘুম হয়ে রয়েছে। তা আমি আসলে আসলে কি মানে এই অবস্থায় একটু আসলাম, মানে আমার নদীর পাড়ে আসছি। নদীর পাড়ে আসার পরে দেখি যে আসলে কেউ আসলে গোসল করার মতো কেউ নাই কে। ভাবলাম যে হয়তো আজকেও যদি কেউ গোসল টোসল করে, তাই একটু দেখার জন্য আসলাম। তাই একমাত্র দেখি যে আমি গোসল করছি। তো আসলে গোসল করার কারণে আসলে <clears throat> প্রচুর শীত লাগবে আছে। অলরেডি তিনটে পড়ছি উপরে এইটা, সো আরও ভিতরে দুইটা পড়ছি। তারপরেও আসলে আসলে মানে ভিতর থেকে কেমন যেন একটা মানে টালের যে একটা অবস্থা, আসলে এটা আসলে এই ফিলিংটা আসলে মানে ওইরকমভাবে <clears throat> আমি অন্তত এই মুহূর্তে মানে ভাষায় প্রকাশ করা মানে পারতেছি না আর কি। তো তারপরেও শীতের এখন আবার বাতাস প্রচুর পরিমাণে, তো আসলে এটা আরোটা একটা ঝামেলা। তো অনেকেরই আজকে কেমন কেমন লাগতেছে, তো এই জন্য একটু করলাম যে একটা ভিডিও বানাই। গাঙ্গের পাড়ে এসে, তো গাঙ্গের পাড়ে আইসি। আর কেউ যদি আজকে গোসল করে থাকেন তো আমার একটু জানাইন ফোন দিয়ে, মানে কমেন্ট করে। তো ভিডিওটা আসলে বড় করার ইচ্ছা নাই, তো এরকম অনেকদিন ভিডিও পোস্ট করি না, তাই এই জন্য আজকে করছি যে একটু ভিডিওটা বানাই। আর এই আর কি ভিডিও বানানোর উদ্দেশ্য। তো আসলে সব কিছু মিলিয়ে আর কি এখন হয়তো একটু এই কী বলে ওটারে আগুন বয়াইতে পারলে ভালো লাগতো আর কি। তো প্রচুর মানে তালের আমার অবস্থা খুব টাইট, তো আমি আর ভিডিও না করলাম, জায়গা তুলে। কোয়েন।